ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে কথা বলবো PTSD যাদের থাকে তাদের অনেক সময় আত্মসম্মান বোধটা থাকে না বা আত্মসম্মান বোধটা হারিয়ে ফেলে। তাহলে তিনটি আত্মপ্রত্যয়ের যে কৌশল সেটি বলবো। এটা অবশ্যই সাইকোলজিক্যাল, আপনি যদি প্র্যাকটিস করেন আপনার ভিতরে যদি আত্মসম্মান বোধ হারিয়ে গিয়েছে এটা মনে হয় আপনি নিজে নিজে রিকভার করতে পারবেন। একটা জিনিস হচ্ছে যে আমার যখন মানসিক সমস্যা হয় তখন হয়তোবা এমন হতে পারে যে একটা থেরাপিউটিক টেকনিক যদি আমি অ্যাপ্লাই করি হয়তোবা আমার সারা জীবনের জন্য ভালো থাকবো। যেমন একটা উদাহরণ যদি দেই, আপনারা ওসিডি জানেন, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার ক্ষেত্রে কিছু কিছু লক্ষণের ক্ষেত্রে ইআরপি থেরাপি অর্থাৎ এক্সপোজার রেসপন্স প্রিভেনশন থেরাপি সেটি খুবই ভালো কাজ করে। ঠিক একই রকম আপনার ভিতরে আত্মসম্মান বোধটা হারিয়ে গিয়েছে কারণ অতীতে আপনার ট্রমা আছে, স্ট্রেস আছে, মনোকষ্ট আছে। সেই মনোকষ্টের কথা যখন অতিরিক্ত পরিমাণ স্মরণ করেন আপনি বর্তমানে যেমন ভালো থাকেন না তেমনি ভবিষ্যৎটা নিয়ে অনেক বেশি উদ্গ্রীব থাকেন। তাহলে তিনটি আত্মপ্রত্যয়ের কৌশলের কথা বলেছি এবং প্রথমে যে বিষয়টি সেটা হলো প্রতিদিন অন্তত একটি নিজের ভালো দিক রেখে রাখুন, নিজেকে নিয়ে গর্বিত বোধ করুন। দেখবেন আপনার ভিতর সেলফ কনফিডেন্সটা যেমন বেড়ে যাবে এবং সাথে সাথে অতীতের যে স্মৃতি, অতীতের যে ট্রমা, মানসিক আঘাতগুলো সেগুলো অনেকটাই কিন্তু কমে যাবে। মনে রাখবেন এটি আপনি প্র্যাকটিস করতে করতে একটা সময় আপনার ব্রেনের ভিতরে কগনিশন হবে, তখন এই জিনিসগুলো সহজ হবে। দুই নম্বরের যে বিষয়গুলো সেটি হলো যে ভয়গুলো আপনাকে ছোট করে ফেলে সেগুলো উৎসাহ নিয়ে লিখে ফেলুন, ট্র্যাক করুন কোন সময় আমার কোন স্মৃতিগুলো বা কোন বিষয়টি আমাকে ট্রিগার করে, অতীতের বিষয়গুলো আমাকে খারাপ রাখে, সেটি যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন তখন আপনার মনের ভিতরে যে বিভিন্ন রকমের নিউরাল পাথওয়ে আছে, আপনার ব্রেনের দ্বারা, ব্রেন যার দ্বারা পরিচালিত হয়, সেখানে বিভিন্ন রকমের অনুভূতি থাকে, সেই অনুভূতির ধরনগুলো আপনি বুঝতে পারবেন এবং এর মাধ্যমে আপনি সামনে আগানো এবং সামনে আগানোর ক্ষেত্রে আপনার ভিতরে যে খারাপ লাগা সেগুলো আইডেন্টিফাই করার মাধ্যমে খুব ভালো থাকার যে নিশ্চয়তা সেটি দিতে পারেন। তিন নম্বরের যে বিষয়টি আমরা অনেক সময় বলি যে নিজের জার্নিটা অন্যের সাহায্যে লাগান। হয়তোবা এমন হতে পারে আপনার ভিতরে যে ট্রমা বা মানসিক কষ্টগুলো আছে, আপনি নিজের ট্রমা মানেই আপনি যদি সবসময় ভাবেন যে আমার দুর্বলতা, তাহলে আপনি কিন্তু আস্তে আস্তে সেই ট্রমার ভিতরে কিন্তু আপনি থেকে যাচ্ছেন। ওই জায়গাটাতে না থেকে বরং আপনি আপনার নিজের ভিতরে একটা সেলফ কনফিডেন্স আনার জন্য অন্তত নিজের জার্নিটার যে বিষয়গুলো হয়েছে সেটি অন্যের ক্ষেত্রে আপনি কিভাবে অ্যাপ্লাই করতে পারেন, অন্যকে ভালো রাখার জন্য সেই হয়তোবা আপনার কিছু তথ্য তার জন্য খুব ভালো হতে পারে, সেটা আপনি করতে পারেন। এবং সেই সময় আপনার অবশ্যই রিল্যাক্সেশন এক্সারসাইজের ক্ষেত্রে গ্রাউন্ডিং টেকনিক, যেটি নিয়ে আমাদের ভিডিও আছে, এবং রিল্যাক্সেশন এক্সারসাইজের অন্যান্য যে টেকনিকগুলো সেগুলো নিয়মিত করতে পারেন। মনে রাখবেন আপনার শরীরের যত্ন যেমন গুরুত্বপূর্ণ, আপনার মনের যত্ন গুরুত্বপূর্ণ। যত মনের যত্ন নেবেন দেখবেন শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে আপনার ইমপ্রুভমেন্টটা অনেক বেশি বেড়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি।
অবশ্যই কারো কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।